নমস্কার বন্ধুরা, নতুন বছরের অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে, আর আমার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে। চলুন আজকে বানাবো চিংড়ি মাছের মালাইকারি, একদম ঘরোয়াভাবে। দেখুন, রোজ রোজ তো আমরা আর বিয়েবাড়ির মতো করে রান্না করি না, সাধারণভাবেই বানাই। তাই আজকেও সেরকম সাধারণভাবেই আমি রান্নাটা করব। প্রথমেই আমি দেখিয়ে দিয়েছি কী কী উপকরণ দিয়েছি। আচ্ছা, এইবার আসি তেল দেওয়ার পালায়। প্রথমেই খানিকটা বেগুন ভাজার তেল ছিল, সেটাই দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু হয়নি জানেন তো। তাই এখানে আমি 4 চামচ সাদা তেল দিয়েছি। আপনারা আপনাদের আন্দাজ মতো দিতে পারেন। তাই বলে কিন্তু বেগুন ভাজার তেলটা আমি বাদ দিয়ে দিইনি, ওটাও ছাঁকনি দিয়ে ছেঁকে এই রান্নার মধ্যে দিয়ে দিয়েছি। খামোখা নষ্ট করব কেন বলুন তো, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। ব্যাস, এইবার ওই গরম তেলে আমি নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা ভেজে রেখেছি। আর এই যে কড়াইতে সাদা তেলটুকু ছিল তার মধ্যে 2 চামচ ঘি দিয়ে নিয়েছি। আর যেই মশলাগুলো আমি প্রথমেই দেখালাম, আদা, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, রসুন আর সামান্য একটু জিরে, সেইগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সেই বেটে রাখা মশলাটাও তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো নুন। আর হ্যাঁ, কাশ্মীরি মির্চও কিন্তু শেষ হয়ে গিয়েছিল, তাই প্যাকেটটা ধুয়ে খানিকটা জল দিয়ে দিয়েছি। তাতেই যা রঙ আসার আসবে। রং সেরকম ভালো না এলেও খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। ওই যে বললাম, ঘরোয়া রান্না যেমন হয় আর কি। আচ্ছা, আর বেশি না বকে কষা কষা মশলাটার মধ্যে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম।
চিংড়ি মাছ দিয়ে খানিকটা কষে নিয়ে দিয়ে দিয়েছি খানিকটা জল। আচ্ছা, এই ফাঁকে নারকেল কুড়িয়ে নিয়ে সেটারও দুধ বের করে আমি রান্নায় দিয়ে দিয়েছি। সেই ঘন দুধের মধ্যে খানিকটা নারকেল কুড়াও আমি রান্নায় দিয়েছি। এতে রান্নাটা বেশ ঘন হবে আর খেতেও বেশ ভালো লাগবে। দিয়ে দিয়েছি হাফ চামচ মতো গরম মশলা। আমি যেহেতু শিলে বেটে নিয়েছি, তাই আমার গরম মশলাটা গোলাই তৈরি হয়েছিল। ব্যাস, আর কি, একটু কষিয়ে নিলেই, ফুটিয়ে নিলেই হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। নমস্কার।